বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা ইজি বাইক মোটা চাকার গাড়িতে পাউডার ব্যাটারি সেট করা ছিল, একটা ব্যাটারি নষ্ট হয়েছে অনেক দিন পরে, এটা চেঞ্জ করব এবং আপনাদেরকে সেই সাথে দেখাবো যে আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই ইজি বাইকে কি আসলে পানি ব্যাটারি বাদ দিয়ে পাউডার ব্যাটারি লাগানো যায় কি না। তো এখানে দেখেন এই গাড়িতে আমি প্রায় 9 থেকে 10 মাস আগে আমি ব্যাটারি দিয়েছিলাম। তো এই ব্যাটারিটা কিন্তু এই 10 মাস 11 মাস ধরে চলতেছে বা 9 মাস ধরে চলতেছে। এখানে একটা ব্যাটারি নষ্ট হয়েছে। এই যে ডায়ারটা দেখছেন, এই ডায়ারটা কেটে যাওয়ার কারণে উনি সরাসরি ব্যাটারি থেকে ডিসি লাইন চালাইছে, অর্থাৎ লাইট এবং আপনার যে হর্নটা ওইটা বাজাইছে একটা ব্যাটারি থেকে। তো যেই কারণে একটা ব্যাটারি নষ্ট হয়েছে, তাছাড়া কিন্তু একটা ব্যাটারি নষ্ট হতো না। তো একটা ব্যাটারি আমরা চেঞ্জ করে দিলাম, দিয়ে পুরাতন ভালো মাপের একটা ব্যাটারি দিলাম। কারণ হচ্ছে ব্যাটারিটা নষ্ট হওয়ার কারণ হচ্ছে, দেখেন এখানে আপনাদেরকে একটু দেখে, এই যে লাইটটা রয়েছে, এই লাইটটা উনি একটা ব্যাটারি থেকে জ্বালাইছে, এই জন্য কিন্তু এই লাইটটা নষ্ট হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এই লাইটটা যদি আমরা ডায়ারের মাধ্যমে 4টা ব্যাটারি থেকে 48 থেকে 12 করে চালাইতাম তাহলে কিন্তু ব্যাটারিটা নষ্ট হতো না। তো ব্যাটারিটা নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে, দেখেন এখানে যে এই তারগুলি রয়েছে, এখান থেকে যে কোনো একটা ব্যাটারি থেকে উনি লাইন নিয়েছে, নিয়ে ওখান থেকে লাইট জ্বালাইছে, তো এই জন্য ব্যাটারিটা নষ্ট হয়েছে। তো আপনারা এরকম করবেন না, আপনারা 4টা ব্যাটারি থেকেই লাইন নিয়ে আপনারা ব্যবহার করবেন, ভালো হবে। তো দেখেন আমরা বিভিন্ন বক্স গাড়িতে সেট করি শখের বশত। তো এরকম সুন্দর সুন্দর বক্স আমাদের কালেকশানে রয়েছে, আপনারা চাইলে গাড়িতে সেটিং করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেখেন অনেক ডিজাইনের মিনি ডিজে বক্স রয়েছে গাড়িতে লাগানোর জন্য, সরাসরি 12 ভোল্ট থেকে এগুলো চালাতে পারবেন, সেই সিস্টেম করে আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো প্রিয় দর্শক, আপনারা যারা ইজি বাইক চালান, যে কোনো পরামর্শ এবং তথ্যের জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইজি বাইক সম্পর্কে, এবং যারা বিশেষ করে ব্যাটারি চালিত গাড়ি চালান তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বিভিন্ন তথ্য জানতে পারবেন। তো এখানে ওয়ারিংয়ের কিছু সিস্টেম আমি চাচাকে বুঝাই দিলাম এবং বলে দিলাম যে আপনি আর কখনো একটা ব্যাটারি থেকে লাইট এবং হর্নটা বাজাবেন না। তো আমরা ব্যাটারি চেঞ্জ করে দিলাম, আমার এখান থেকে একটা ব্যাটারি নিয়ে গেল।
মাপে 12 মাপের একটা ব্যাটারি আমি দিয়ে দিলাম। এখন এই গাড়িটা চালানো হবে। তো এবং আমি গ্যারান্টি দিয়ে দিয়েছি যে যদি কোনো কারণবশত এই ব্যাটারিটার কোনো সমস্যা হয়, যদি চার্জ না থাকে আমি চেঞ্জ করে দেবো। আপনি 2-3 দিন আগে চালায়া দেখবেন। তবে আমি মাপ 12 দেখে দিছি, সমস্যা হবে না। তো এই বড় গাড়িগুলি কিন্তু দেখেন, এই গাড়িগুলিতে পাও ব্রেক রয়েছে। তো এই বড় গাড়িগুলিতে দেখেন সরাসরি পাও দিয়ে গাড়িটা এখানে আমরা আটকাইতে পারবো। তো এই বড় গাড়িগুলি কিন্তু আমরা পাউডার ব্যাটারিতে চালাতে পারছি। তো আমরা তো সারা বাংলাদেশেই বিভিন্ন জেলায় পাউডার ব্যাটারি ডেলিভারি করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।